আজকে আমাদের এখানে কারেন্ট চলে গেছে, তাই অনেকদিন পর আমাদের এই কথা মনে পড়লো। এই যে আমাদের লম্ফ এটাকে বলে, দেখি খোলা যায় কি না, হাত তো খুলতে পারলাম না, তাই রেঞ্জটা দিয়ে চেষ্টা করি।
লম্প।
হ্যাঁ, ঘুরেছে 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 ঘুরেছে, খুলে ফেললাম। দেখি অবস্থা পুরো একদম। এটাকে ফুলতে লাগাতে হবে।
আমরা তো লম্প বলি, আপনারা কি বলেন? এরম বলতে হয়।
এই যে একটা গামছা ছেঁড়া পলতে বানিয়েছি এখন এমার্জেন্সির জন্য, এটাই পেয়েছি খুঁজে। এটাকে ভালো করে পাকিয়ে ওটাকে দিতে হবে। এটা প্রায় মরচেই পড়ে গেছে, দেখা যাচ্ছে না, মুখটা পুরো জাম হয়ে গেছে।
পুরো জাম হয়ে গেছে মুখটা। একটা কাঠি নিয়ে
কাঠি দিয়ে প্রথমে মুখটাকে আমরা পরিষ্কার করে নিয়েছি, কেন এটা তো অনেকদিন ব্যবহার করা, এখন তো কেউ করেই না। তাই আজকে আমাদের বাধ্য হয়ে করতে হলো, কেন আমাদের এখানে আজকে কারেন্ট নেই, চলে গেছে।
হয়ে গেছে।
এই যে হয়ে গেছে প্রায়, ফুটো পাওয়া গেছে।
ও তেল নিয়ে আসো,
তো এখানে আমরা একটু সাবান দিয়ে আটকে দিলাম। এটা তো আর এখন আর কেউ ব্যবহার করে না, তো আমরা অনেকদিন পর খুঁজে পেয়েছি, এটা আমাদের সামনে রাখা ছিল।
আর ফুটো আছে নাকি? তেল পড়ে যাবে।
ভালো করে চেক করিনি, কেননা তেল ঢাললে বা তেলটা বেরিয়ে যেতে পারে।
এই ওর ভিতরে কি ভরা মা,
এবার ক্যাশিন তেল ঢালা হচ্ছে
কি ভরা
এর ভিতরে।
কিছুটা আছে, থাকবে।
এটা তো এখনও দেখা যায় না যে, কেননা এই লম্ফতে একদিন আমরা জ্বালিয়ে পড়াশোনা করেছিলাম। তেল বেরিয়ে যাচ্ছিলো, তাই সাবানটা একটু আবার ভালো করে লাগিয়ে দিলাম।
ধরো আমি আটা দিই।
ব্যাস,
তেল পড়ছে।
যে আবার তেলটা ঢালছি আমরা, কারণ আগে ঢেলেছিলাম ওটা বেরিয়ে যাচ্ছিলো, ঠিক মতো ফোঁটা বন্ধ করা হয়নি। না, এখনও পড়ছে। এবার পলতেটাকে আমরা ভালো করে ঢুকিয়ে নেব। এবার এটা কমপ্লিট হয়ে গেল। জ্বলে গেছে। এইবার ঘরের মধ্যে এটা, এই যে আমাদের ঘর পুরো অন্ধকার, এই ঘরের মধ্যে আমাদের লম্ফ জ্বলে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার পুরোনো দিনে ফিরে আসতে হলো।